আজকের মার্কেটে নিফটি ব্যাঙ্ক নিফটিতে একটা দুর্দান্ত মুভমেন্ট আমরা দেখেছি এবং এখান থেকে যদি দুটো চার্ট দেখি, নিফটি ব্যাঙ্ক নিফটির চার্ট এখানে পাশাপাশি আছে, লেফট সাইডে মানে বাম দিকে নিফটির চার্ট এবং রাইট সাইডে ডান দিকে যদি দেখেন তাহলে ব্যাঙ্ক নিফটির চার্ট। এবং দুটো চার্টে একটা কমন জিনিস আপনি দেখতে পাবেন যে দুটো মার্কেট নিফটি ব্যাঙ্ক নিফটি যদি দেখেন এবং এর সঙ্গে সঙ্গে যদি মিড ক্যাপ ইন্ডেক্স দেখেন, মিড ক্যাপ সিলেক্ট যে ইন্ডেক্স সেটাতেও কিন্তু আজকে পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে, বাট মিড ক্যাপ সিলেক্টের দিনের শেষে একদম ডে হাইয়ের কাছাকাছি গিয়ে ক্লোজ দিয়েছে, যেখান থেকে মার্কেটে একটা পজিটিভ সেন্টিমেন্ট দেখা যায়। এবং এফআইআই এর কথা যদি বলি, এফআইআই আজকে ইন্ডেক্স ফিউচার দেখবেন এফআইআই ক্যাশ মার্কেটে নেগেটিভ, মানে ক্যাশ মার্কেটে দু চার হাজার টাকা দু চার হাজার কোটি টাকার ক্যাশ মার্কেটে সেল করেছে, ঠিক আছে। বাট যদি আমরা ইন্ডেক্স ফিউচারের ক্ষেত্রে দেখি, ইন্ডেক্স ফিউচার ফিউচার মার্কেট দেখি, তাহলে ফিউচার মার্কেটে এফআইআই কিন্তু লং করেছে, লং। এইটা কিন্তু লং নয়, দেখাবে ইন্ডেক্স ফিউচারে আপনার বাই করেছে, অ্যাকচুয়ালি বাই নয়, এটা হচ্ছে শর্ট কভারিং, এটা হচ্ছে শর্ট কভারিং। শর্ট কভারিং মানে কেন? শর্ট কভারিং মানে হচ্ছে দেখুন এখানে যদি আমি ইন্ডেক্স ফিউচারের কথা বলি তাহলে এফআইআই ইন্ডেক্স ফিউচারের পজিশন ছিল পার্সেন্টেজ ওয়াইজ যদি দেখি লং পজিশন ছিল অনলি থার্টিন পার্সেন্ট আজকে, আজকের দিনে, ঠিক আছে। এবং মোটামুটি ধরা হয় যে এফআইআই যখন টেন থেকে ফিফটিন পার্সেন্টের কাছাকাছি লং পজিশন চলে আসে তাহলে এফআইআই তখন তাকে বাই করতে হয়, কারণ তাকে তার লং পজিশন ক্লোজ করতে হয়। তার মানে শর্ট পজিশন কত, এইট্টি সেভেন পার্সেন্ট আজকে চলে এসেছিলো। তো এফআইআই একদম মানে শেষের দিকে একদম মানে তার পজিশন রিভার্স করতে হতো। আর যেহেতু এক্সপায়ারি আর বেশি দিন বাকি নেই, কালকে এক্সপায়ারি আর তারপরের বৃহস্পতিবার হচ্ছে মান্থলি এক্সপায়ারি, ঠিক আছে। তো তার জন্য এফআইআই কিন্তু এখানে ইন্ডেক্সে লং পজিশন করুক বা না করুক তাদের কিন্তু তাদের যে শর্ট পজিশন আছে শর্ট পজিশন ক্লোজ করতে হবে এবং ক্লোজ করার জন্যই আজকে দেখাচ্ছে যে ইন্ডেক্স ফিউচারে এফআইআই লং করেছে, that is positive জিনিস, ঠিক আছে, নেগেটিভ নয়। এবং মার্কেট একটা ডে হায়ার কাছাকাছি ক্লোজ দিলেও নিফটির ক্ষেত্রে কিন্তু এটাই হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল। দেখুন দুই তিন চার, চারবার এই লেভেলে এসেছে, that means কালকের জন্য নিফটি যদি twenty five thousand two fifty লেভেলের উপরে ট্রেড করতে স্টার্ট করে তাহলে সেক্ষেত্রে নিফটির উপরের দিকে টার্গেট ওপেন হবে আর twenty five thousand three fifty থেকে ফোর হান্ড্রেডের জন্য টার্গেট ওপেন হবে, ক্লিয়ার। নিচের লেভেলে আমি এলে আমি বাইং সাইডে প্ল্যান করবো, নিচের লেভেলে এলে আমি বাইং সাইডে প্ল্যান করবো twenty five thousand one fifty থেকে twenty five twenty five thousand one hundred, ঠিক আছে। এই লেভেল যদি কোনোভাবে নিফটি আসে সেক্ষেত্রে আমি কোনো রিভার্সাল সাইন দেখলে এখানে ট্রেড প্ল্যান করবো লং সাইডে, কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন নয়, অনলি আমি এডুকেশন পারপাস লার্নিং পারপাসে ভিডিও শেয়ার করছি। আর যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন ভুলবেন না। পারলে ভিডিও শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত, আপনার কি মনে হচ্ছে, আপনি কি করেছেন, আজকে প্রফিট হলো লস হলো, সেগুলো সব কিন্তু আপনি শেয়ার করতে পারেন। এটা আমাদের একটা কমিউনিকেশনের মাধ্যম। কমেন্ট সেকশানে প্রত্যেকের কমেন্ট আমি পড়ি এবং সেক্ষেত্রে আমার ভালো লাগে, আপনার আমার নেক্সট ভিডিও বানানোর মোটিভেশান যোগায়। তো এখান থেকে যদি আমি নিফটি ব্যাঙ্ক নিফটি তো দেখে নিলাম, আর ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি ইম্পর্টেন্ট চার্ট দেখি, ব্যাঙ্ক নিফটি যদি দেখুন এখানে আর আপনার ডেলি চার্ট এখানে আর আপনার ইন্টারডে চার্ট দেখার কোনো প্রয়োজন নেই। দেখুন ইন্টারডে বেসিসে ব্যাঙ্ক নিফটি যদি নিচে আসে তাই initially bank Nifty fifty seven thousand থেকে ফিফটি সেভেন থাউজেন্ড থেকে ফিফটি সিক্স থাউজেন্ড আর নাইন হান্ড্রেড হচ্ছে আমার সাপোর্ট লেভেল। মানে এখান থেকে যদি দু তিনশো পয়েন্ট নিচে আসে ব্যাঙ্ক নিফটি কোনো কারণে কোনোভাবে কোনো খারাপ বা ইউএস মার্কেটে যদি কোনো কিছু খারাপ হয় সেক্ষেত্রে নেগেটিভ সাইডে যদি যাই, তাহলে এই লেভেলের কাছে এসে যদি কোনো রেঞ্জ বানাই, যদি কোনো রেঞ্জ বানাই ইন্টারে পনেরো মিনিট পাঁচ মিনিটের চার্টে, সেক্ষেত্রে যখনই রেঞ্জ ব্রেক করবে বা যদি কোনো হ্যামার ক্যান্ডেল বানাই, ঠিক আছে, তাহলে এখানে আমি লং সাইডে প্ল্যান করতে পারি। এবং উপরের দিকে ব্যাঙ্ক নিফটি যদি এখান থেকে দেখুন, এটা ব্যাঙ্ক নিফটির রেজিস্ট্যান্স লেভেল, ট্রেন্ড লাইন একটা ব্যাপার আছে, আর এখান থেকে মাল্টিপল টাইম ব্যাঙ্ক নিফটি এই লেভেলে এসে কিন্তু এখানে ব্যাঙ্ক নিফটি রেজিস্ট্যান্স ফেস করেছে। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল হচ্ছে এখানে fifty seven thousand fifty seven thousand three fifty থেকে ফাইভ হান্ড্রেড, এই লেভেলটা ব্যাঙ্ক নিফটির জন্য এখন রেজিস্ট্যান্স লেভেল থাকবে। Fifty seven thousand five hundred level যদি ব্রেক করে তাহলে উপরের দিকে fifty seven thousand six fifty থেকে সেভেন হান্ড্রেড নেক্সট টার্গেট এবং ফিফটি সেভেন নাইন হান্ড্রেড থেকে ফিফটি এইট থাউজেন্ড তার পরবর্তী টার্গেট ব্যাঙ্ক নিফটিতে হতে পারে, যেখানে ব্যাঙ্ক নিফটিকে লিড করছে এখনও যদি আমরা দেখি প্রাইভেট সেক্টরের ব্যাঙ্ক, এবং এই দুটো ব্যাঙ্ক নিয়ে আমি একটা শর্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে hdfc bank এবং আইসিআইসিআই ব্যাঙ্ক। এই দুটো ব্যাঙ্ক যদি আপনি দেখেন, ব্যাঙ্ক দুটো একদম টপ লেভেলে ছিল। আমি তিন দিন আগে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম এবং শর্ট ভিডিওতে তিন দিন আগে আমি রেজাল্টের বেসিসে আপনাদের সঙ্গে অ্যানালিসিস করেছিলাম। দুটো কিন্তু ব্রেকআউট হতে পারে, কারণ ট্রেন্ড লাইন সাপোর্ট আমি আপনাদের দেখিয়েছিলাম। তো সেখান থেকে মার্কেটে দুটো খুব ভালো কাজ করেছে, যেখানে ব্যাঙ্ক নিফটিকে উপরের দিকে যেতে হেল্প করেছে। এর সঙ্গে সঙ্গে আপনি যে স্টকগুলোর উপর নজর রাখতে পারেন, দেখুন এখানে যদি আমি আপনাদের সঙ্গে ফিন নিফটি বা সেন্সেক্সের চার্টও দেখি, দেখবেন সেন্সেক্সের ক্ষেত্রেও কিন্তু একই রকম চার্ট। ফিন নিফটি ব্যাঙ্ক নিফটির থেকে আরও ভালো লাগছে, ঠিক আছে। সেন্সেক্সের চার্ট এবং সেন্সেক্স এখানে উপরের দিকে যদি eighty two thousand eight hundred লেভেলের উপরে সাস্টেন করতে স্টার্ট করে, সেক্ষেত্রে এখানে eighty three thousand two hundred থেকে উপরের দিকে আরও মুভমেন্ট দেখাতে পারে। নিচে এলে যদি সেন্সেক্স নিচে আসে সেক্ষেত্রে এইটটি টু থাউজেন্ড আর টু হান্ড্রেড থেকে থ্রি হান্ড্রেড সাপোর্ট লেভেল থাকবে। ফিন নিফটি চার্ট আরও ভালো লাগছে। ফিন নিফটি চার্ট যদি দেখি, ফিন নিফটিতে আমি আজকে ট্রেডও করেছিলাম, ব্যাঙ্ক নিফটি ব্যাঙ্ক নিফটি দুটোতেই ট্রেড প্ল্যান করেছিলাম এবং যতগুলো স্টক ট্রেড করেছিলাম প্রত্যেকটা স্টক আজকে আমার সাকসেস ছিল এবং আমি প্রাইভেট গ্রুপে শেয়ারও করি কিছু কিছু ট্রেড। দেখুন ইউটিউব হচ্ছে আমার একটা ফ্যামিলি, ইউটিউব পুরো হচ্ছে একটা ফ্যামিলি এবং যারা আপনারা পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, পাবলিক টেলিগ্রাম চ্যানেলে ইম্পর্টেন্ট নিউজ আপডেট থাকলে এগুলো শেয়ার করতে থাকি আমি, ঠিক আছে। তো ওখানে পাবলিক টেলিগ্রাম চ্যানেল হচ্ছে আমার নেক্সট ফ্যামিলি, মানে আরও সেখান থেকে স্পেসিফিক বাছাই করা। পাবলিক টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এর নিচে ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর প্রাইভেট গ্রুপ যেটা আছে সেটা খুব সীমিত সংখ্যক মানুষ আছে ওখানে, যারা ট্রেড করেন, যারা আমার স্টুডেন্ট বা যারা ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, ওখান থেকে আপনি লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি অপশানে ট্রেড করেন সেক্ষেত্রে ওই গ্রুপ আপনার সঙ্গে সম্পূর্ণ ফ্রি থাকবে এবং সম্পূর্ণ ফ্রি, আপনি যতদিন ট্রেড করবেন তো টোটালি আপনার জন্য ফ্রি থাকবে।
তো যদি আমি এখানে দেখুন ফিন নিফটিকে দেখি, ফিন নিফটি আরও ভালো লাগছে। ফিন নিফটি আজকে টোয়েন্টি সেভেন টু হান্ড্রেড লেভেলের উপরে ক্লোজ দিয়েছে, that is good closing. এবং উপরের দিকে নেক্সট যে রেজিস্ট্যান্স লেভেল হচ্ছে সেটা হচ্ছে twenty seven thousand three fifty, twenty seven thousand three fifty থেকে ফোর হান্ড্রেড লেভেল। এই লেভেল যদি ব্রেক করে সেক্ষেত্রে ফিন নিফটি কিন্তু আরও উপরের দিকে মুভমেন্ট দেখাতে পারে। কারণ ফিন নিফটির মধ্যে দেখুন ব্যাঙ্ক নিফটির স্টকগুলো যেমন আছে, সেক্ষেত্রে নন ব্যাঙ্কিং যে finance company, Bajaj finance, L and T finance, Mahindra Mahindra finance, এইসব স্টকগুলো কিন্তু ফিন নিফটির মধ্যেও আছে। তো ফিন নিফটি এখান থেকে আজকে খুব ভালো মুভমেন্ট হয়েছে এবং হতে পারে। এবং মিড ক্যাপ সিলেক্ট যদি দেখেন, মিড ক্যাপ সিলেক্ট আপনি এখানে ট্রেড প্ল্যান করতে পারেন। আমি মিড ক্যাপ সিলেক্টে ট্রেড করি যখন যেখানে যেমন অপরচুনিটি দেখি। মিড ক্যাপ সিলেক্টেও দেখুন একটা প্রথম দিকে মুভমেন্ট হয়নি, একদম শেষের দিকে যদি আপনি ইন্টারডে চার্ট দেখেন, এখান থেকে যদি পনেরো মিনিটের চার্ট দেখেন তাহলে ফিন নিফটিতে দেখবেন লাস্ট ফিফটিন মিনিটে কিন্তু ফিন নিফটিতে এখান থেকে একটা মুভমেন্ট হয়েছে এবং ডে হাইয়ের উপরে গিয়ে, ডে হাইয়ের কাছাকাছি গিয়ে ক্লোজ দিয়েছে। তো আগামীকালের জন্য যে স্টকগুলো আমার নজরে থাকবে তার মধ্যে public sector bank, private sector bank তো ঠিকই আছে, পাবলিক সেক্টর ব্যাংক যেমন এসবিআই, দেখুন এসবিআই লাস্টের দিকে একটা মুভমেন্ট হয়েছে। এসবিআই যদি আমি দেখি তাহলে এসবিআইয়ের ক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে চার্ট দেখতে পারেন, আজকে একটা ভালো মুভমেন্ট এখান থেকে হয়েছে। এর সঙ্গে সঙ্গে এসবিআই দেখুন এখান থেকে পজিটিভ সাইডে মুভমেন্ট আসতে পারে। আমার স্টপ লস থাকবে, আমি যেভাবে ট্রেড প্ল্যান করবো আজকের দিনে লোকে স্টপ লস ইউজ করে এখানে আমি ট্রেড প্ল্যান করবো লং সাইডে। এক্ষেত্রে যদি আমি দেখেন কানাড়া ব্যাংক, কানাড়া ব্যাংক যদি দেখেন, কানাড়া ব্যাংকের ক্ষেত্রেও এখানে আজকে একটা হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে সাপোর্ট লেভেল থেকে। এর সঙ্গে সঙ্গে পিএনবি দেখতে পারেন, bank of Baroda, Indian bank, এইসব স্টকগুলোর উপর নজর রাখতে পারেন। একটা স্টক বলি, সেই স্টকটা আমার এখান থেকে খুব ভালো লাগছে, যেটা হচ্ছে এ ভারতী এয়ারটেল, ঠিক আছে। ভারতী এয়ারটেল স্টকটি যদি আপনি দেখেন তাহলে এই স্টকটিতেও দেখুন একটা লোয়ার লেভেল থেকে হ্যামার ক্যান্ডেল, তারপরে একটা ভালো জায়গাতে কিন্তু ট্রেড করছে। তো আগামীকাল যদি ডে হাই ব্রেক করে এই স্টকটি আমার ওয়াচলিস্টে চলে আসবে। ইন্টারডে বেসিসে যখন আমি ট্রেড করি সেক্ষেত্রে স্টক অটোমেটিক্যালি আমার চলে আসে এবং তার বেসিসে আমি ট্রেড প্ল্যান করি। তো অনেকগুলো স্টকে যদি মার্কেটে পজিটিভ সাইডে মুভমেন্ট হয় সেক্ষেত্রে অনেক স্টক আছে, সেই স্টকগুলোতে এমনিতেই আমার কাছে চলে আসবে, তখন সে তার বেসিসে আমি ট্রেড প্ল্যান করব। আর যদি আপনারা প্রাইভেট গ্রুপে জয়েন হতে চান, আর ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে অ্যালাইস ব্লুর, আমি তো বলেই দিলাম আপনাদের সঙ্গে, সেখান থেকে আপনারা জয়েন করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না, কারণ আপনার লাইক কমেন্টই আমার পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন যোগায়, মোটিভেশন হিসেবে কাজ করে। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি, ফিফটি পার্সেন্ট মানুষ এরকম আছেন যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তবে এটা করবেন না। চ্যানেল যদি ভিডিও যদি আপনার ভালো লাগে, ভিডিও যদি আপনি দেখেন, চ্যানেলের রিচ বাড়ান, সেক্ষেত্রে চ্যানেল সাবস্ক্রাইব করুন, সেক্ষেত্রে আরও মোটিভেশন বাড়াবে। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।